গাছফোঁটা ও বনফোঁটায় পরিবেশ ও নারীর সংগ্রামের বার্তা। ভাই বোনের পবিত্র বন্ধনের উৎসব ভাইফোঁটা বাঙালি হিন্দু ঘরে ঘরে পালিত হয় যুগের পর যুগ ধরে। দীপান্বিতা অমাবস্যার দ্বিতীয়া তিথিতে বোনেরা ভাইদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে ফোঁটা দেন। কিন্তু এই ঐতিহ্যবাহী প্রথার মধ্যেই এক অভিনব ভাবনার স্পর্শ আনলেন হাওড়ার পরিবেশ কর্মী সুভাষ দত্ত। গত 20 বছর ধরে তিনি পালন করছেন গাছফোঁটা উৎসব। হাওড়ার তেলকল ঘাটে ভাইয়ের দীর্ঘ জীবনের পরিবর্তে এখানে কামনা করা হয় গাছের দীর্ঘায়ু ও মঙ্গল। গাছকে ফুল দিয়ে সাজিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, প্রদীপ ও ধূপ জ্বালিয়ে আরতি করা হয়। সুভাষ দত্ত বলেন, আচার্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করেছিলেন যে গাছেরও প্রাণ আছে। সেই আবিষ্কারকে স্মরণ করেই আমরা গাছ ফোঁটা পালন করি। আজ মানুষ উন্নয়নের নামে নির্বিচারে গাছ কেটে চলেছে। এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদ এবং প্রকৃতিকে বরণ করার এক প্রতীকী উদ্যোগ এই গাছ ফোঁটা। তিনি আরও জানান, মানুষ ও প্রকৃতির মেলবন্ধনই আমাদের অস্তিত্বের ভিত্তি। তাই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজকে বার্তা দিতে চাই, প্রকৃতিকে ভাইয়ের মতো ভালোবাসুন, তাহলেই পৃথিবী বাঁচবে। এই বছরের গাছ ফোটার অনুষ্ঠানে আরও একটি বিশেষ দিক দেখা গেল বনফোঁটা অভয়া স্মরণে। আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক অভয়ার ধর্ষণ ও হত্যার এক বছর পূর্তিতে তাকে স্মরণ করে অনুষ্ঠিত হয় এই বনফোঁটা। সুভাষ দত্ত জানান, অভয়া ছিল অকুতোভয় অন্যায়ের বিরুদ্ধে, আর তার লড়াই ছিল সকলের জন্য অনুপ্রেরণা। তাই আমরা অভয়া অমর রহে স্লোগান তুলে বনফোঁটার মাধ্যমে নারীর সাহস ও সংগ্রামকে বরণ করেছি। একদিকে পরিবেশ রক্ষার বার্তা, অন্যদিকে নারী শক্তির প্রতি শ্রদ্ধা। এই দ্বৈত উদ্যোগে তেলকল ঘাটের গাছফোঁটা অনুষ্ঠান যেন সমাজের কাছে এক অনন্য বার্তা রেখে গেল।
আচ্ছা, গতবারেও আপনি করেছিলেন, এবারেও বনফোঁটা করেছিলেন।
নমস্কার। আজকে স্যার জগদীশ চন্দ্র বোস, যিনি গাছের প্রাণ আছে আবিষ্কার করেছিলেন 1901 সালে, ঠিক যে বছর নোবেল শুরু হয়, তো আমরা তাকে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান, বনফোঁটার অনুষ্ঠান আমরা করছি। মূলত অভয়াকাণ্ড আপনারা জানেন সবাই, সেই বোনটি যে সংগ্রাম করেছিল, সেই বোনটি যে লড়াই করেছিল, এটা একটা সমাজের লড়াই। সেই লড়াইটাকে স্মরণ করা এবং পুরুষ এবং প্রকৃতি এবং মানুষের সাথে যে একটা মেলবন্ধন তৈরি করা, তার জন্য আমাদের গাছের ভাইফোঁটা আর সংগ্রামকে দীর্ঘজীবী করার জন্য আমাদের অভয়ার বনফোঁটা, এই দুটো অনুষ্ঠান আমরা করছি। এবং আমার মনে আছে যে আজ থেকে প্রায় বছর 25-30 আগে গাছের জন্য লড়াই করতে গিয়ে মার খেয়েছিলাম, 15টা ক্রিমিনাল কেস, একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস এবং একটা মোলেস্টেশন, কোর্টে গিয়ে আমাকে বলতে হয়েছিল, "My lord, I wish if I could see the lady", কারণ যার আমি মোলেস্টেশন করেছি। গাছ কাটার বিরুদ্ধে লড়তে গিয়ে এই যে যন্ত্রণা আমরা সহ্য করেছি, সেই যন্ত্রণাটাকে স্মরণ করার জন্য, স্মরণীয় করার জন্য এবং আমাদের বোন অভয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে দীর্ঘস্থায়ী করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
এই তো সরকারি স্বাস্থ্যের সাথে যুক্ত আছে, নার্সিং করে।
না, উলুবেড়িয়ায় যে কলেজ
ফুলবেড়িয়া, আমি বলছি সরকারি ব্যবস্থা এখন আমাদের এই রাজ্যে নেই, পুরোটাই ভেঙে পড়েছে।
নিরাপত্তা কি আছে ডাক্তার বা
না, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, মহিলা ডাক্তার কারোরই নিরাপত্তা নেই।
মহিলা ডাক্তার বা নার্স
এবং সেই নিরাপত্তাহীনতাকে আমরা লড়ব, আমরা জয় করব। আজকে আমাদের সেই প্রতিজ্ঞা নিতে হবে। সেই প্রতিজ্ঞা নেওয়ার জন্যই আমরা এই এক বছরের বেশি হয়ে গেছে, এটা তো অভয়াকাণ্ড আমরা এখানে গত বছরও করেছিলাম। সুতরাং এটা কাউকে কোনো নিন্দাবাদ বা কাউকে জিন্দাবাদ বা কাউকে মুর্দাবাদ দেওয়ার জন্য নয়, সামাজিক একটা আমাদের কর্তব্য আমরা পালন করার জন্য আজকে এখানে এসেছি।
আচ্ছা, গাছে বার্তাটা কি, মেসেজটা কি?
বার্তাটা হচ্ছে মানুষ এবং পরিবেশের সাথে একটা মেলবন্ধন তৈরি করা।
গাছ তো প্রচুর কাটা হচ্ছে বিভিন্ন জায়গায়, জলাশয় বুজিয়ে ফেলা, উন্নয়নের নামে জলাশয়
উন্নয়নের নামে।
উন্নয়নের নামাবলী গায়ে দিয়ে আমরা ধ্বংসের যোগ্য করছি, সেটাকে আমাদের ধিক্কার জানানো।
বুজিয়ে ফেলা হচ্ছে।
এবং এই যে গাছ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এরকম অনেকে মানে শিশুরাও আছে, বাচ্চারাও আছে, মহিলারা আছে। মহিলারা খুব সেন্সিটিভ, ছেলেরা তো অত সেন্সিটিভ হয় না, ছেলেরা খুব এক্সপ্রেসিভ, খুব এক্সপ্রেস করতে পারে। সুতরাং এই যে মেয়েরা যে একটা সিম্বলিক আন্দোলন করছে এবং যে একটা বার্তা সমাজের কাছে পৌঁছে দিচ্ছে, সেই বার্তাটাকে ধরে রাখার জন্য, লড়াইটাকে জারি রাখার জন্য আমাদের গাছের ভাইফোঁটা এবং বোনফোঁটা দুটোই আমরা করছি।
আচ্ছা, মহিলা ডাক্তার স্বাস্থ্য এর মধ্যে প্রার্থনার মধ্যে আছে?
না, প্রার্থনার মধ্যে আমাদের সেটা দীর্ঘায়ু কামনা। তার কারণ হচ্ছে যে যারা গেছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের তো আর দীর্ঘায়ু আমরা করতে পারি না। যারা আছেন তারা যেন দীর্ঘায়ু পান, সেটাই আমাদের একটা প্রার্থনা।
এই যে
এবং সেই জন্য হেলথ সার্ভিসের সাথে যুক্ত আছেন, তাকেও আমরা এনেছি। আমাদের প্রায় 25-30 বছর আমার সাথে ছিল বা আছে এখন, এবং অনেকটাই জানেও, এবং তাদের একটা লড়াই ছিল, আছে, তো সেই লড়াইটাকে আমরা একটা সাপোর্ট দিচ্ছি, ব্রাদারলি সাপোর্ট, আর পরিবেশের জন্য সিস্টারলি সাপোর্ট, দুই।
ঠিক আছে।
ঠিক আছে।